নমস্কার আমার প্রিয় ভাই ও বোনেরা, এমডি ব্লগে আমি মিতালি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সকালবেলা আমার জায়ের অস্তগ্রহণ হয়েছে, এখানে দাদা আইছে, এ তারা নখ টোক কাটছে দান দুব্বা দিয়ে, তারা নখ টোক কাটবো, কাটিয়া এরপরে বউয়ে এখানে দেখছেন না আপনার মাছ লইয়া বইছে। এখানে নতুন জামাইয়ে মাছ আনে আর নতুন বউয়ে মাছ কাটে, কিন্তু আমরা বাসাতে এই নিয়ম করা হয়ে গেছে যে জামাইয়ের বাইরে মাছ আনিয়ে দেয় আর নতুন বউয়ে পয়সা দিয়ে এটা কিনে। এটা একটু ফুর্তি করার লিগে দেওয়ারটা তারা মাছ বাইয়ের বদলে তারা মাছ ধরিয়ে আনে, আনিয়ে নতুন বউর কাছে বেচে। সবাই যত বউ আছে আমরা সবাই কিনি। পাশে যে নদী দেখছেন, এই নদীর থেকে আমরা মাছ ধরিয়ে আনে তারা, আনিয়ে নতুন বউর কাছে বেচে। এটা একটু ফুর্তি করা। আমার দুই দেওয়ার বইছে মাছ লইয়া, তারা মাছের দোকান লইয়া বইছে। প্রথম মাছের কাটার দিকে মনে হলো আমি প্রচুর মাছ, পরে দেখি না দুই তিনটা মাছ লইয়া তারা আইসে বেচতে। এটি আবার দুইশো টাকা দিয়ে কিনবো এই সামান্য মাছ। তারা কর পাঁচশো টাকা আর নতুন বউয়ে করে দুইশো টাকা দিয়ে কিনছে। কিনে এটি তাই কাটবো, মানে তাই মানে মাম্পি নতুন যে বউ আমার যা মাম্পি কিনিয়ে এটি কাটবো। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে লাইক করবা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক করবা। এদিকে বাইরে খুব বৃষ্টি দের, গোবর ছিটা দিব, গোবর দিয়ে লেপবো। ওইখানে একটু জায়গা লেপিয়ে নিয়ম করে লিব গোবর দিয়ে। ছিটা দিব। তারার গাতও দিছে গোবর ছিটা, দেওয়ারটার গাত আমরা শিখিয়ে দিছি দে।
এখন আমরা সব মিলিয়ে জিমগে বউরে কলসি দিয়া মাছ লিয়ে নদীর রওনা। এখানে গিয়ে গঙ্গা পূজা করব, গঙ্গারে তেল সিঁদুর দিব, গঙ্গা পূজা করব। আমি নদীতে আগে নামি গেছি, তারপরে কারণ নতুন বউ এখানে রাস্তা স্লিপ হইয়া পড়ে গেছিল, তাই একটু লেট হয়ে গেছে তারা। আমি সামনে গেছি গিয়ে, খুব স্লিপ রাস্তাটা। আরও পিছনে পিছলা লিগে আইতে পারছে না, আটাইল মাটি খালি স্লিপ কাটে মাছ টাছ তুইলার। এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে একটা লাইক করবা, কমেন্ট করবা। এখন গিয়া গঙ্গারে তেল সিঁদুর দিব সবে মিলিয়া। আমার দেবর তো খুব খুশি বিয়া করায়, কারণ কত বছর খুঁজতে খুঁজতে মেয়ে পাইছে, খুব খুশি। এটা হয় গঙ্গার লগে বইনালা করা, নতুন মেয়ে পারেন না। অন আর রাত্রেই পড়লাম।
মেহেন্দি টান্দা দেখাই। ভগবান, আমি রান্না জানি না রে বই।
এদিকে আরেকজনের রান্ধে রান্না বয় দিছে নতুন বউলিকে পায়াস। এটা
ফটো তুলে
কিতা রান্ধো? হ্যাঁ,
সবাই চাও তে একবার।
কিতা দিয়া?
বাদাম বাটা দিয়া।
এটা কিতা বয়াইছো? এদিকে আমরা জামাই কিতা রান্ধা ওর দেখা।
আই জামাই আপনার ইয়ে দিবা, পানি দিবা আমরা রে সব বউয়াইন তোরে। কাইল আমরা জামাই আপনার থাল সাজাইয়া খাবাইছি, আজ বউয়াইন তোরে দিবা।
কিতা ওটা কও।
বউয়াইন তোরে দিবা।
হ্যাঁ,
জামাই হলে বউরে খাবা, খালি আমরা খাবাইতাম নি, জামাই হলে খাবাইতা।
হয়। ও, এটা তো নিয়ম করা দরকার।
করতে লাগবো। আরে বাকি মানুষ কই লাগালো।
কালকে জামাইটারা খাওয়াইছে, আজকে কিতা বউড়ারা খাওয়াইতো খালসে যাইয়া। খাওয়া দাওয়া হয়ে গেছে, নতুন বউ পাশ রান্না করছে, এখন পরিবেশন করব। সব খাওয়া হয়ে গেছে। এই যে এখানে আমার ব্লগ শেষ করলাম।
আঙ্গুল লড়াও আঙ্গুল।
আমরা রাঙ্গা দিয়ে প্রচুর খাইছে আর উঠতে চান না, আরো খাইতো রাঙ্গা দিয়ে। ও রাঙ্গা দিয়ে আর খাইও না হালকা।